Hello and welcome to Health Inside. আজ health Inside তিন লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করলো অ্যান্ড এই মুহূর্তে আমরা আইটিসি সোনার বাংলায় Society for cardiac ইন্টারভেনশনের এটি ফোরটিন্থ অ্যানুয়াল কনফারেন্স হচ্ছে এবং সে বিষয়েই আজকে আমরা আপনাকে দেখাবো। আহ, ভিতরে অলরেডি কনফারেন্স স্টার্ট হয়ে গেছে।
fifty percent plaque. Can we see the second?
Yeah, ostium is involved.
I, I'll be a little provocative here. He's already got two layers of D E S. So a third layer of D E S is not going to be the best choice. So uh, now we don't have brachytherapy in India.
আমরা আহ, এই মুহূর্তে কলকাতার আহ, বিশিষ্ট interventional cardiologist doctor P K হাজরার মুখে শুনে নেব যে ভেতরে কি কি আলোচনা হচ্ছে আর কি। আহ, বি- মূলত আমাদের কলকাতাবাসীদের জন্য আহ, এখান থেকে কি কি চিকিৎসার সুবিধে উঠে আসবে।
এই কোভিডের পরে আমরা ফিজিক্যালি কার্ডিওলজি বিভাগের বিভিন্ন যারা কনসালটেন্ট রয়েছেন তারা ফিজিক্যালি প্রেজেন্ট হয়ে নিজেদের কেস প্রেজেন্ট করলেন এবং up to date, I mean যেগুলো লাস্ট তিন বছরে ডিসকভারি হয়েছে, সায়েন্টিফিক পেপার প্রেজেন্ট হয়েছে ইন্টারন্যাশনালি, সেগুলো যারা আপকামিং কার্ডিওলজিস্ট বা যারা পড়াশুনো হয়তো রেগুলার করতে পারে না, সব কিছু কভার করা সম্ভব নয়, এই কনফারেন্সে তাদের কাছে এটা পৌঁছে দেওয়া। কিছু নতুন টেকনিক, টেকনোলজি, ইনোভেশনস অ্যান্ড পেশেন্টের জন্য কোনো যদি নতুন কিছু অ্যাভেলেবল হয় এবং সেগুলো যদি কস্ট এফেক্টিভ করা যায়, ইউজার ফ্রেন্ডলি, কমপ্লিকেশন কম হয়, সেফ হয়, সেই টেকনোলজি এবং সেই টেকনিকগুলো আপনার এই কনফারেন্সের মাধ্যমে লোকের কাছে পৌঁছে দেওয়া। প্রস্টেট আর্টারি এম্বোলাইজেশনস, যেগুলো আগে আমরা লেজার করে প্রস্টেট ঠিক করতাম, সেগুলো এখন অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে ঠিক করা যায়। অস্টিও আর্থ্রাইটিস, যেখানে টিকেআর করতাম আমরা, ধরুন নি রিপ্লেসমেন্ট করতে হতো, সেই যন্ত্রণাকে কমানোর জন্য জেনিকুলার আর্টারি এম্বোলাইজেশনস, অর্থ অথবা যদি বাংলায় আমরা বলি, অর্থাৎ যেটা বাংলায় বলি যে নিয়ের আশেপাশে যেগুলো আর্টারি রয়েছে, ছোট ছোট আর্টারি বা নার্ভ রয়েছে, সেগুলোকে অ্যালকোহল পার্টিকেল দিয়ে প্যারালাইজ করে দেওয়া হচ্ছে জেনিকুলার আর্টারি এম্বোলাইজেশনস। এটি এইটি টু নাইনটি পার্সেন্ট কেসে প্রয়োগ করা যায় up to stage three of osteoarthritis, knee pain, একদিকের হাঁটু বা দুদিকের হাঁটু ঠিক করা যায় অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে। তিন নম্বর হচ্ছে যে নতুন যেগুলো ড্রাগ বেরিয়েছে, যেগুলো কোলেস্ট্রলকে জিরো করে এবং কার্ডিয়াক ডেথ কমায়, সেগুলো কিভাবে প্রয়োগ করা যায়। পাঁচ নম্বর হচ্ছে ধরুন এইগুলোর বাদে যেমন ড্রাগ ইলুটিং বেলুন, যেখানে আমরা স্টেন্ট মানুষকে পরালে এগুলো পার্মানেন্ট থেকে যায় এবং সেই স্টেন্টগুলো যাতে অ্যাভয়েড করা যায়, drug eluting balloon, dissolving stent, vanishing stent, সেগুলো হচ্ছে ইন্ডিয়াতে তৈরি হচ্ছে। আবার ধরুন স্ট্রোক প্রিভেন্ট করার জন্য এলএ ক্লোজার, ভ্যালভ পাল্টানোর জন্য বিনা কেটে বিনা বাইপাসে ট্যাভার করা, যাদের একবার ভালভ হয়ে গেছে সেই ভ্যালভগুলোকে বিনা কেটে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে কীভাবে আবার পাল্টানো যায়। So new technology, new device, new disease, new dimensions and new decision, and that will help patients at large, the community, and definitely put Calcutta in the international map. If you can adopt, এগুলো যদি আমরা যারা নতুন যারা ছেলে এসছে তাদের কাছে পৌঁছে দিতে পারি, পেশেন্টের কাছে পৌঁছে দিতে পারি, এবং সেটি কস্ট এফেক্টিভ যদি হয়, যদি made in India device, innovative device পেশেন্টের কাছে পৌঁছে যায়, সেগুলো একটা ট্রেমেন্ডাস বেনিফিট হবে টু the society.
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর দিলীপ কুমারকে। আমরা জেনে নেব যে দু বছর পর এই কনফারেন্স স্টার্ট হয়েছে এবং এই দু বছরে নতুন কি কি বিষয় উঠে এসছে, বিশেষ করে কার্ডিওলজি চিকিৎসায়, সে বিষয়েও আমরা জেনে নেব ডক্টর দিলীপ কুমারের কাছ থেকে।
নমস্কার, আমি ডক্টর দিলীপ কুমার। আপনি দেখতে পাচ্ছেন এইগুলো এজেন্ডা ছিল আজকে। দেশ বিদেশ থেকে, আমেরিকা, ইউরোপ, জাপান থেকে লোক, ডাক্তারগুলো, ইন্টারন্যাশনাল এক্সপার্টগুলো, they are presenting, showcasing our their cases. এখনই আমরাও নিজে থেকে যে ক্যাথল্যাবে কেস করি, লাইভ ট্রান্সমিশন হচ্ছিলো। Is extremely educative meeting and অনেক জিনিসগুলো যে নতুন নতুন হচ্ছে, মাইট্রা ক্লিপ হচ্ছে, যেখানে মাইট্রাল ভালভ লিক করার পরে মাইট্রা ক্লিপ দিয়ে আমরা ওখান থেকে পেশেন্টে from death bed they come to be you know they come to a normal state. এটা আগে ছিল না, এখন নিতে আসছে। ট্রান্সক্যাথেটার অ্যাওর্টিক ভালভ, লেজার থেরাপি, তারপর রোটাবলেশন, নতুন রোটাপ্রো হয়েছে, and very very good heart failure drugs. So it was immensely you know a teaching and learning experience for everyone, and আমরা চাই কি এরকম প্রোগ্রাম এখানে নেক্সট ইয়ার আর বড় করে হবে।
কলকাতা সহ যে উত্তর পূর্ব যে এলাকার যে মানুষগুলো আছে, তারা চিকিৎসা, ভালো চিকিৎসা মানেই তারা সাউথে বোঝে, মানে কিছু হলেই দক্ষিণের দিকে দৌড়ায়। তো
এক্স্যাক্টলি এই কথা আজকে এক্সপার্টগুলো আমরা বলছিলাম, বাইরে থেকে যে এক্সপার্ট ছিল কি আপনারা তত ভালো কাজ করছেন, কেন ওখান থেকে লোকজন আসছে? That is why I want to convince everyone that things are equally well here. Confidence রাখলেই ভালো চিকিৎসা বাড়িতেই পেয়ে যাবেন আপনি, বাড়ি বাইরে যেতে হবে না। Even the South Indian, North Indian doctors, they feel কি why Bengali population is coming to them, and it's absolutely not necessary. And অনেক, not more, not only one, more than one, two doctors, they said the same thing today after this uh, entire presentation.
Affordability একটা মাথায় চিন্তা থাকে যে।
Thank you. এখন তো স্বাস্থ্য সাথী স্কিম হয়ে গেছে, অনেক এনজিওসগুলো আছে, affordability is not an issue. Thank you.
Thank you sir. Thank you sir. তাহলে আজকের দিনটা আমাদের বেশ ভালো গেল, কারণ কলকাতাবাসীদের জন্য একটা সুখবর বলা যেতেই পারে যে যে ধরনের চিকিৎসার জন্য আমরা সাউথের দিকে ছুটি সেটা কলকাতাতেই সম্ভব। এবং চিকিৎসার খরচ নিয়ে অনেকেই চিন্তিত থাকেন, সে ব্যাপারেও কথা বললাম যে অ্যাফোর্ডেবিলিটির দিক থেকে মানে খুব একটা অসুবিধা হবে না, কারণ স্বাস্থ্যসাথী এবং বিভিন্ন এনজিও সংস্থাগুলো এই বিষয়ে এগিয়ে এসছে। আজকের মতন এই পর্যন্তই। আরেকবার সকল আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এতটা ভালোবাসা পাওয়ার জন্যই হয়তো আজকে আমরা এই জায়গায় আমরা উপস্থিত হতে পেরেছি এবং কথা দিলাম যে আগামী আরও যত রকম ইভেন্ট হবে, মূলত স্বাস্থ্য বিষয়ক যত রকম ইভেন্ট হবে এবং যত রকম আলোচনা সভা আমাদের কলকাতার বুকে হবে, আমরা চেষ্টা করব তার সম্পূর্ণ খবর আপনাদের কাছে পৌঁছে দিতে। Thank you.